আবু জাহেল বলল, দেখো আমি কিভাবে ওয়ালিদ ইবনুল মুগিরাকে ইসলাম থেকে ফিরিয়ে নিয়ে আসি। এবার আবু জাহেল ওয়ালিদ ইবনুল মুগিরার ঘরের ভিতরে প্রবেশ করলো। আবু জাহেল ওয়ালিদ ইবনুল মুগিরার ঘরের ভিতরে প্রবেশ করার পর আবু জাহেল ওয়ালিদ ইবনুল মুগিরাকে বলল, ও ওয়ালিদ, আমি শুনেছি তোমাদের গোত্রের লোকেরা একে অপরের সাথে কানাকানি করতে শুরু করলো। আমি দেখে এসেছি তোমার গোত্রের লোকেরা তোমার জন্য চাঁদা উত্তোলন করিতেছে, তোমার নাকি অনেক লোভ। আবু জাহেল কি বলল? যে তোমার নাকি অনেক লোভ, এজন্য তোমার গোত্রের লোকেরা তোমার জন্য চাঁদা উঠাইতেছে, তোমাকে টাকা দিবে। ওয়ালিদ ইবনুল মুগিরা বলল, আমার লোভের কি হলো? আমি কিসের জন্য লোভ করব? আমার টাকা পয়সার কোনো অভাব নাই। আমার কাছে যেদিন টাকা পয়সা না থাকে ওই দিনও আমার পকেটে 1000 দিনার সব সময় থাকে। আবু জাহেল এবার বলল, তোমার গোত্রের লোকেরা বলে তুমি নাকি আবু বকরের কাছে, তার কাছে যাও কোন লোভের আশায়, কোন লাভের আশায় তুমি নাকি আবু বকরের কাছে যাও। এবার ওয়ালিদ ইবনে মুগীর বলল, না না, আমার কোনো লোভ নাই, আমার কোনো লাভও নাই। এবার আবু জাহেল বলল, আমি শুনেছি তুমি নাকি ইসলাম গ্রহণ করতে চাও লাভের আশায়। আবু জাহেল যখন এই কথা বলল, ওয়ালিদ ইবনুল মুগিরা বসা থেকে দাঁড়িয়ে গেল, বলল, আল্লাহর কসম খেয়ে বলি, আমার গোত্রের লোকেরা যদি আমাকে এই কথা বলে থাকে, শুনে রাখো, আজ থেকে আমি আবু বকর এবং মুহাম্মদের কাছে কখনো যাব না। নাউজুবিল্লাহ। আবু জাহেলের কথা শুনে ওয়ালিদ ইবনুল মুগিরা পরিবর্তন, সাথে সাথে ঘর থেকে বের হয়ে ওয়ালিদ ইবনুল মুগিরা তার গোত্রের লোকদের সামনে ভাষণ দিতে শুরু করলো। বলল, ও আমার গোত্রের লোকেরা, তোমরা ভালো করে শোনো, মুহাম্মদ যা বলে জাদু ছাড়া আর কিছুই বলে না।
নাউজুবিল্লাহ। একটু আগে কি বলল? মুহাম্মদ যা বলে এটা কোনো জাদুঘরের জাদু নয়, মুহাম্মদ যা বলে বানিয়ে কোনো কথা বলে নয়, মুহাম্মদ যা বলে সব আল্লাহর কথা বলে। আবু জাহেল কি কান পরামর্শ দিল, ওয়ালিদ ইবনুল মুগিরা কি করলো? একটু আগে বলল যে মুহাম্মদ কোনো জাদুর কথা বলে না, এখন বলতেছে মুহাম্মদ যা বলে জাদু ছাড়া কিছুই বলে না। ওয়ালিদ ইবনুল মুগিরা যখন এই কথাটা বলল, আমার আল্লাহ এত রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওহী নাজিল করলেন। আল্লাহ বলেন, জারুনি ওয়ামান খালাকতু ওয়াহিদা, হে মুহাম্মদ আপনি তাকে আমার হাতে ছেড়ে দেন। আল্লাহ কি বলে? হে মুহাম্মদ ও আমার হাবিব, আপনি তাকে আমার হাতে ছেড়ে দেন, কারণ তাকে আমি একা সৃষ্টি করেছি। আজকে সে আবু জাহেলের কথা শুনে আপনার উপর তোহমত দিল, তাকে আপনি আমার হাতে ছেড়ে দেন, তার বিচার স্বয়ং আমি আল্লাহ করব। আল্লাহ রব্বুল আলামিন তারপরে বললেন, ওয়াজআলতু লাহু মালাম মামদুদা, ওগো নবী আমি তাকে অনেক ধন সম্পদ দান করেছি। ওয়া বানিনা শুহুদা, আমি তাকে অনেক সন্তান দান করেছি। এক রেওয়াতে এসেছে ওই ওয়ালিদ ইবনুল মুগিরাকে 10 জন সন্তান আমার আল্লাহ দান করেছে। আরেক রেওয়ায়াতে এসেছে ওই ওয়ালিদ ইবনুল মুগিরাকে 13 জন সন্তান আমার আল্লাহ দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, ওয়া মাহাত্তু লাহু তামহিদা, তাকে আমি পৃথিবীকে চলার মতন সচ্ছলতা দান করেছি। সুম্মা ইয়াতমাউ আন আসিদা, তারপরও সে আরো আশা করে তাকে যেন আরো দেওয়া হয়। আল্লাহ বলেন, কাল্লা ইন্নাহু কানা লি আয়াতিনা আনিদা, কাল্লা কখনোই নয়, তাকে আর কিছু আমি আল্লাহ দিব না। হে মুহাম্মদ, সে আপনার উপর তুহমত দিয়েছে, আমার কুরআন নিয়ে সে ঠাট্টা মজাক করেছে, তাকে আপনি আমার হাতে ছেড়ে দেন। আল্লাহ বলেন, অচিরেই সাউরহিকুহু সাউদা, অচিরেই আমি তাকে সউদ নামক পাহাড়ে তাকে আরোহণ করাবো। আল্লাহ বলেন যে এই ওয়ালিদ ইবনুল মুগিরাকে আমি সউদ নামক পাহাড়ে উঠাবো। আল্লাহর নবী বলেন, সউদ হচ্ছে এমন একটি পাহাড়ের নাম, ওই পাহাড়টা থাকবে আগুনের। আল্লাহর নবী বলেন, ওই পাহাড়ে উঠতে লাগবে 70 বছর, আবার নামতেও লাগবে 70 বছর। আল্লাহর নবী আরো বলেন, ওই সউদ নামক আগুনের পাহাড়টা এমন পাহাড়, ওই পাহাড়ে যখন ওয়ালিদ ইবনুল মুগিরাকে উঠার জন্য আল্লাহ বাধ্য করবে, ওই সউদ নামক পাহাড়ে উঠার জন্য যখন ওই ওয়ালিদ ইবনুল মুগিরা হাতে ধরবে, আল্লাহর নবী বলেন তার হাতটা মোমের মতন গলে যাবে। আবার হাত উত্তোলন করবে, ভালো হয়ে যাবে। আবার বাম হাত দ্বারা পাহাড়কে যখন ধরবে, বাম হাতটা মোমের মতন গলে যাবে, আবার উঠাবে, আবার ঠিক হয়ে যাবে। ওই সউদ নামক পাহাড়ে যখন পাটা রাখবে, পাটা মোমের মতন গলে যাবে, আবার ভালো হয়ে যাবে। এরকম ভাবে ওই ওয়ালিদ ইবনুল মুগিরাকে শাস্তি দেওয়া হবে। আল্লাহর নবী আরো বলেন, সউদ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন একটা কঙ্করময় জমিন, ওই কঙ্করময় জমিনের মাঝে কাফেরদেরকে মুখ নিচে দিয়ে পাগুলো উপরে দিয়ে তাকে বলবে হাঁটতে থাকো। এরকম ভাবে তাকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকে সউদ নামক পাহাড়ে উঠানোর পর তাকে আমি ফাউসলিহি সাকর, তাকে আমি সাকর নামক জাহান্নামে নিক্ষেপ করব। আল্লাহ বললেন, ওয়ামা আদরাকা মা সাকর, ওগো নবী আপনি কি জানেন সাকর নামক জাহান্নামটা কি? সাকর নামক জাহান্নামটা এমন যাকে একবার ওই জাহান্নামে প্রবেশ করানো হবে, সে বলবে আল্লাহ তুমি আমাকে মৃত্যু দাও। সাকর নামক জাহান্নামটা এমন, লা তুবকি ওয়ালা তাযার, ওইখানে মানুষ বাঁচবে না মরবেও না, এরকম ভাবে তাকে শাস্তি দেওয়া হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই সাকর নামক জাহান্নামের মাঝে তাদেরকে নিক্ষেপ করা হবে। কিছু আল্লাহর বান্দা যারা জান্নাতে যাবে, তারা সাকর নামক জাহান্নামে যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে তাদেরকে দেখে বলবে, কি ব্যাপার দোস্ত, তোমরা কেন আজকে সাকর নামক জাহান্নামের মাঝে পতিত হয়েছ? মা সালাকাকুম ফি সাকর, কি ব্যাপার, কিসে তোমাদেরকে জাহান্নামে সাকর নামে নিক্ষেপ করেছে? ক্বালু, তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদেরকে সাকর নামক জাহান্নামের মাঝে নিক্ষেপ করেছে। এক নাম্বার কারণ হচ্ছে আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না। এই সাকর নামক জাহান্নামে তারা যাবে। এক নাম্বার, যারা সমাজের মাঝে নামাজ পড়বে না। কত আল্লাহর বান্দা দেখেন আজান দেয়, আজান দেওয়ার পর মসজিদের পাশ দিয়ে চলে যায়, নামাজ পড়ে না, ঠিক কিনা? এই মুসলমান, আজকে আমরা সুস্থ, তারপরও আমরা নামাজ পড়তে রাজি না। আল্লাহর নবী দরবারে একজন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আল্লাহর নবীকে বললেন, ওগো পয়গম্বর, আমি আপনার একজন অন্ধ সাহাবী, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাকতুম। আল্লাহর নবী গো, আমার জন্য কি বাড়িতে নামাজ পড়ার অনুমতি আছে? আল্লাহর নবী বললেন, যেহেতু তুমি অন্ধ, বাড়িতে নামাজ আদায় করো। ওই অন্ধ সাহাবী যখন বাড়ির দিকে রওনা হলেন, আল্লাহর নবী আরেকজন সাহাবীকে বললেন, যাও আমার এই অন্ধ সাহাবীকে ডেকে নিয়ে আসো। আল্লাহর নবীর কাছে নিয়ে আসা হলো। এবার ওই অন্ধ সাহাবীকে বলল, হে আব্দুল্লাহ ইবনে মাকতুম, তুমি বলো তো, বাড়িতে থেকে কি তুমি মুয়াজ্জিনের আজান শুনতে পাও? আব্দুল্লাহ ইবনে মাকতুম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়িতে থেকে স্পষ্টভাবে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ রে, তাহলে তোমার জন্য বাড়িতে নামাজ পড়ার অনুমতি নাই। একজন অন্ধ সাহাবী, তাকে আল্লাহর নবী বাড়িতে নামাজ পড়ার অনুমতি দেয় নাই। আজকে আমরা সুস্থ, আমাদেরকে বাড়িতে নামাজ পড়ার কে অনুমতি দিয়েছে বলেন? আল্লাহর নবী উম্মতের ব্যাপারে সব সময় ছিলেন নরম। কি বলেন? সব সময় ছিলেন নরম, সব সময় ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহর নবী ওই উম্মতের ব্যাপারে বলেন, যারা মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে উপস্থিত হয় না, আমার মন চায় আমার ইমামতির দায়িত্ব একজন সাহাবীকে দিয়ে কিছু সাহাবীদেরকে নিয়ে আগুন লাকড়ি নিয়ে যারা মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে উপস্থিত হয় না, তাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে ছারখার করে দে।
কেন করি না? কারণ হচ্ছে ঘরের ভিতরে ছোট ছোট বাচ্চারা আছে, মহিলারা আছে, এই জন্য করি না। সম্মানিত হাজরিন, আমাদেরকে নামাজ পড়তে হবে। আল্লাহর নবীর মৃত্যুর সময় বলেছেন যে আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুহু, ও আমার উম্মতেরা রে, তোমরা নামাজকে ছেড়ে দিও না। কারণ আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। এই নামাজ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন 82 বার আদেশ করেছেন, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। সম্মানিত হাজিরিন, যেহেতু আমার সময় অনেক সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি, অল্প সময়ের ভিতরে আমার আলোচনা ছিল জাহান্নাম সম্পর্কে। জাহান্নামের 7টি দরজা ছিল। 1 নম্বর বলেছিলাম সাকর। ওই সাকর নামক জাহান্নামে কারা প্রবেশ করবে? 1 নম্বর হচ্ছে যারা নামাজকে ছেড়ে দিবে। 2 নম্বর হচ্ছে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, যারা অসহায়দের গরিবদেরকে সহযোগিতা করবে না। 3 নম্বর হচ্ছে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা সমালোচকদের সাথে সমালোচনা করে। 4 নম্বর হচ্ছে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন, যারা প্রতিফল কিয়ামতের দিবসকে অস্বীকার করে মৃত্যুর আসার আগ পর্যন্ত। এই চারটা যারা কাজ করবে, নামাজ পড়বে না, সমালোচকদের সাথে সমালোচনা করবে, গরিবদেরকে সহযোগিতা করবে না, কিয়ামতের দিবসকে অস্বীকার করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সাকর নামক জাহান্নামের মাঝে পতিত করবেন। এজন্য এই কাজ আমরা করব না, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করুক, সকলে বলছি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।